Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। এদিকে যে শাকের গাছগুলো দেখতে পাচ্ছ, সেই শাকের গাছগুলো নিয়ে আমার আর আমার বরের মধ্যে একটা কাহিনী সৃষ্টি হয়ে গেছে। সেটা হচ্ছে যে ও বলেছিল এটার মধ্যে, ও বলেছে যে এটার মধ্যে শাকও উৎপাদন করবে, কিন্তু আমি বলেছিলাম যে এটার মধ্যে শাক হবে না। তো সেটা নিয়েই দুজনের মধ্যে একটা বেট লেগেছিল। তো দেখো শেষমেশ কিন্তু শাক হয়েছে। আর এদিকে দেখো ধানডাঙ্গা গাড়িও চলে এসেছে। এটা হচ্ছে যে শাকগুলো দেখতে পাচ্ছ এগুলাও উৎপাদন করেছে। আর এদিকে দেখো ওকে বলছিলাম যে আসো একটু তোমার সাথে ইয়া করি, কথা বলি তোমার সাথে, ও আসবে না, খালি এদিকে ওদিকে দেখতেছে। তারপর দেখো তোমরা কি বললো সেটাই শোনো।
এই মানুষটাকে আমি বলছিলাম যে কি বলে, আমাদের জানলার ওই পাশে যে ইয়েটা আছে, যেটুকু জায়গা আছে, ওই জায়গার মধ্যে শাক হবে না, হবে না। আমি এতবার বলছি যে হবে না, হবে না। ও এখন ওই ওই জায়গার মধ্যে শাকের বিচি হয়েছে। আমি তা বলছিলাম যে হবে না, এখন ওই জায়গার মধ্যে শাক হয়েছে। Very proud of you. মুখে না এখন দেখাও।